দলমত নির্বিশেষে যদি ধরে না রাখো একতা, আবার বিপন্ন হবে তোমাদের স্বাধীনতা। বাড়বে অত্যাচার জুলুম, কেড়ে নিবে রাতের ঘুম। আগাম শুনে রাখো এই ভয়ঙ্কর বারতা, আবার বিপন্ন হবে তোমাদের স্বাধীনতা। দলমত নির্বিশেষে যদি ধরে না রাখো একতা, আবার বিপন্ন হবে তোমাদের স্বাধীনতা। সুখে খেলে ভূতে কিলাই তোমাদের অবস্থা বর্তমান, তাই তো একতা ভুলে দলে দলে তোমরা দিচ্ছ বিভেদের স্লোগান। সুখে খেলে ভূতে কিলাই তোমাদের অবস্থা বর্তমান, তাই তো একতা ভুলে দলে দলে দিচ্ছ বিভেদের স্লোগান। কেন পারছো না থাকতে সুখে শান্তিতে একসাথে? কেন পারছো না থাকতে সুখে শান্তিতে একসাথে? নদীর স্রোতের মতো নেই কেন ঐক্যের বহতা? আবার বিপন্ন হবে তোমাদের স্বাধীনতা। ভবিষ্যৎ প্রজন্মের জন্য যদি দেশকে না করে যাও শত্রু মুক্ত সুরক্ষিত, তবে মনে রেখো মীরজাফরের মতোই প্রজন্ম থেকে প্রজন্ম হবে ধিকৃত।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য যদি দেশকে না করে যাও সুরক্ষিত, তবে মনে রেখো মীরজাফরের মতোই প্রজন্ম থেকে প্রজন্ম হবে ধিকৃত। তোমাদের বিভেদের সুযোগে এই সবুজ বাগে আবার যদি ঢুকে পড়ে হায়না, আবার যদি পড়তে হয় পরাধীনতার শৃঙ্খল, অরক্ষিত হয় সবুজ সীমানা। তোমাদের বিভেদের সুযোগে সবুজ বাগে আবার যদি ঢুকে পড়ে হায়না, আবার যদি পড়তে হয় স্বাধীনতার শৃঙ্খল, অরক্ষিত হয় সবুজ সীমানা। তবে মরেও পাবে না নিস্তার, জনগণ দিবে ধিক্কার। মরেও পাবে না নিস্তার, জনগণ দিবে ধিক্কার। কিসের স্বার্থে আজ তোমাদের এই ভিন্নতা? আবার বিপন্ন হবে তোমাদের স্বাধীনতা। দলমত নির্বিশেষে যদি ধরে না রাখো এই একতা, আবার বিপন্ন হবে তোমাদের স্বাধীনতা। বাড়বে অত্যাচার জুলুম, কেড়ে নিবে রাতের ঘুম। আগাম শুনে রাখো এই ভয়ঙ্কর বারতা। আবার বিপন্ন হবে তোমাদের স্বাধীনতা। দলমত নির্বিশেষে যদি ধরে না রাখো এই একতা, আবার বিপন্ন হবে তোমাদের এই স্বাধীনতা।